হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমার কোনো বন্ধুর উপর রেগে গেলে তুমি কি করো। আচ্ছা, তো আমাদের কোশ্চেন হলো, আমরা ক্লাসে তো প্রত্যেকটা ক্লাসে কিন্তু সবার খুব বেস্ট ফ্রেন্ড আছে, সবার সবাই ফ্রেন্ড। তো যখন কোনো ফ্রেন্ড আরেক ফ্রেন্ডের উপর রেগে যায় তখন তার রিয়াকশানটা কেমন হয় সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। সো আমার কোনো বন্ধুর উপর কোনো কারণে রেগে গেলে আমি তাৎক্ষণিকভাবে তা প্রকাশ করি না, কারণ তখন আমার বন্ধুটিও রেগে যেতে পারে এবং একটি অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই আমি পরবর্তীতে বন্ধুটিকে রাগের কারণটি বুঝিয়ে বলি এবং আমার মতামত প্রকাশ করি। তখন উভয়ই আলোচ অনুশোচনার মাধ্যমে দুঃখ প্রকাশ করে সমস্যাটার সমাধান করে ফেলে। তার মানে কি বোঝা যাচ্ছে এখানে, যখন তোমাদের কোনো কিছু নিয়ে কোনো বন্ধুর সাথে রাগারাগি হবে বা কথা কাটাকাটি হবে বা মনোমালিন্য হবে, তখন তোমরা সাথে সাথেই একটা রিয়াকশান দেওয়া যাবে না, আমাদের চুপ করে থাকতে হবে, কি একটু ধৈর্য ধারণ করতে হবে। এবং যখন পরিস্থিতিটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমাদের কি করতে হবে, আমাদের নিজেদের যে মতামতটা সেটা আরেক বন্ধুর সাথে শেয়ার করতে হবে, তাহলে সেও বুঝতে পারবে। তো দুজনেই যখন ভুল থেকে বেরিয়ে হয়ে আসবে তখন তাদের কিন্তু ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে এবং তাদের মিলমিশ হয়ে যাবে, তাদের মধ্যে আর কোনো সমস্যা থাকবে না। তো এইভাবে আমরা কিন্তু কোনো বন্ধুর উপর রেগে গেলে খুব সহজেই সমাধান করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।